একটা বাছুর সহ একটা গাভী নিখোঁজ হয়েছে। স্ক্রিনে ফটো দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। আপনারা যদি এটা গাভী সহ বাছুর পেয়ে থাকেন তাহলে কন্ট্যাক্ট নম্বরে ফোন করে মালিকের কাছে গাভীটি পৌঁছে দিতে পারবেন। বিশেষ করে গত রবিবার ছয় এপ্রিল দু হাজার পঁচিশ বিকেলের দিকে ঝড় তুফানের সময় হঠাৎ হাতিকাল নতুন কাঞ্চনপুর গ্রামের নোয়ারাজের জনৈক ব্যক্তি একরামুদ্দিন সাহেবের এই গাভীটি বাছুর সহ হেরে গেছে। তাই আপনারা যদি কোনো ব্যক্তি যদি সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, অর্থাৎ কোনো ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে ফোন নম্বরে যোগাযোগ করে ব্যক্তিকে এই বাছুরটি গাভী সহ পাইয়ে দিতে একটু সাহায্য করুন। যেহেতু অর্থাৎ গাভীটি বাছুর সহ যদি আপনারা কেহ মালিকের কাছে পৌঁছে দিতে পারেন তাহলে মালিক আপনাকে পুরস্কার দিবে। যেহেতু গত রবিবার থেকে মালিক অর্থাৎ গাভী মালিক বাছুর সহ গাভীটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা পাচ্ছেন না উনি, তাই আমার দ্বারস্থ হয়েছেন। তাই আমি সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি আপলোড করলাম। তাই আপনারা যদি গাভী বাছুর সহ পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে মালিককে এই গাভী সহ বাছুরটি মানে সমঝে দেন। এর বিনিময়ে আপনারা পুরস্কার পাবেন।